হ্যালো, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের তৃতীয় লাইভে আজকের রাতের। আমি ম্যারাথন লাইভ করতেছি আজকে। আজকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অ্যাট এ স্ট্রেস হচ্ছে করে দিচ্ছি। তার কারণ হচ্ছে যেহেতু হচ্ছে আপনারা অফার পাচ্ছেন, সো আমি চাই আপনারা এই অফারে আমাদের সব অ্যাভেলেবেল প্রোডাক্ট যেন দেখতে পারেন। আমরা চাইলে এটা জানুয়ারি এক তারিখেও লঞ্চ করতে পারতাম, বাট না, আমরা চাচ্ছি যে হচ্ছে এখনই করে দিব, যেন আপনারা এই অফারটা যতদিন পর্যন্ত অ্যাভেল করতে পারবেন, যেন সব নতুন নতুন প্রোডাক্টও এই অফারে নিতে পারেন। শুধু পুরাতন প্রোডাক্টই অফ নিতে হবে এরকম কোনো কারণ নাই। সো যারা দেখতে পাচ্ছেন একটু লাইভটাতে জয়েন করে নেন। জানি একটু রাত্র হয়ে গেছে, বাট ওই যে কম্বলের ভেতর থেকে একটু স্বর্ণাকে দেখেন, কি আর করবেন বলেন, যাচ্ছেই না মেয়েটা আজকে, আজকে স্ক্রিন থেকে যাচ্ছেই না। সো আপনারা কি করবেন বলেন, একটু থাকেন, মেয়েটার সঙ্গে থাকেন, আর হচ্ছে একটু আমাকে জানিয়ে দিন যে কেমন দেখতে পাচ্ছেন, ঠিকঠাক আছে কিনা। এই যে একজন কমেন্ট করে ফেলছে আবার লাইভ, কি হয়েছে, একদিনই তো, আপনাদের তো বেশি জ্বালাই না। এই যে লাইভটা করব, লাইভটা দেখার পরে বলবেন যে আপু ভালো করছেন লাইভটা করে, কারণ এইখান থেকেও নিলে আপনারা twenty percent sixteen percent discount পেয়ে যাচ্ছেন বিজয়ের অফারে। আর আমাদের থ্রি পিসের হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল তো, সো ওইটাই এখনো মুখে মুখে ভাসছে। সো যারা আমাকে দেখতে পাচ্ছেন একটু লাইভটা শেয়ার করে দিন। আপনার ব্লাউজ দেখতে চান? বাই the way আজকে রাতে কি একটা ব্লাউজের লাইভও করে ফেলবো, ঘুমাইতে দিব না আপনাদেরকে। ধরেন দুইটার সময় একটা লাইভ শুরু করলাম ব্লাউজের, যারা জেগে থাকবে শুধু তারাই নিবে, তাও আবার ডিসকাউন্ট অফারে। কেমন হবে? দুনিয়ার যত দুষ্টু বুদ্ধি আছে সব আমার মাথায় আসতেছে। আমার না শরীরটা ভালো না, প্রচন্ড গা ব্যথা। আমি এতক্ষণ তাও দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম যে যেহেতু শাল দেখাবো এবং আমি যেহেতু নড়িচড়ি অনেক বেশি, আমি তো খুবই সুস্থির পাবলিক, আপনারা তো জানেন, <laughs> সো এই জন্য হচ্ছে বসে পড়েছি যে শাল দেখাচ্ছি, সো বসে দেখি। সুন্দর লাগছে তোমাকে, thank you so much. ভালো লাগে, thank you Rifat আপু, thank you. So প্রথম যে শালটা আমি দেখাচ্ছি, একটু পিছনে যাই, সেক্ষেত্রে হচ্ছে বুঝতে সুবিধা হবে। এই যে প্রথমে যে শালটা দেখাচ্ছি দেখেন ভীষণ সুন্দর, কতগুলা অরেঞ্জ, অ্যাশ, কালো, ব্লু, তারপর এখানে আবার আছে হালকা পিঙ্ক, তারপরে হচ্ছে অনেকগুলো কালার আছে, অরেঞ্জ, ব্ল্যাক, কফি, কালো, ব্লু, মানে চার পাঁচটা কালারে হচ্ছে এই সুন্দর শালটা করা আছে। মনে হচ্ছে একটা শাড়ি পরে বসে আছি, দাঁড়ান, এই যে মনে হচ্ছে না একদম শাড়ি পরে বসে আছি, শাড়ি পরে ফেলবো নাকি এই কম্বিনেশনে? একটা কম্বিনেশনটা এত দারুণ হয়েছে, মনে হচ্ছে একদম শাড়ি পরে বসে আছে। একটা ছবি তুললে কেউ ধরতেও পারবে না যে আমি শাড়ি পরেছি না অন্য কোনো, মানে অন্য কিছু গায়ে নিয়েছি। সো যারা হচ্ছে অর্ডার করবেন এই সুন্দর শালটা দেখে নেন ভালো করে, দেখে তারপরে অর্ডার করেন। আরে সো এই যে অনেকগুলো কালার দিয়ে সুন্দর করে বাটিক করে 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 শালটা করা হয়েছে, অনেকগুলো কালার দিয়ে, একদম নতুন শাল। আপনারাই বলেন এই শালকে আগে দেখেছেন? দেখেন নাই। সো আপনাদেরকে দেখানোর জন্যই এই রাত করে স্বর্ণা না ঘুমায় আপনাদের জন্য লাইভ করতেছে। সো আপনারা থাকবেন না বলেন? আমি একটু গায়ে পরে দেখাই। চমৎকার একটা শাল। এই শালগুলো এত সুন্দর, এই জন্য হচ্ছে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি নাই, আমি হচ্ছে ইন ইমিডিয়েটলি হচ্ছে লাইভে চলে আসছি। শালগুলো জাস্ট আজকে সন্ধ্যায় আমাদের হাউসে ঢুকেছে, আজকে সন্ধ্যায় কারখানা থেকে হাউসে ঢুকেছে। সো যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিন, পেজে ইনবক্স করে দিন। মাত্র হচ্ছে কত? আটশো টাকা, মাত্র হচ্ছে আটশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট। রেখে দিব? সুন্দর শাল, সুন্দর শাল, রেখে দিলেই তো দিলাম, রেখে দিলে একটু কমেন্ট পড়ি। Do it, do কোনটা করবো আপু? ওই যে ব্লাউজের লাইভ, মাইর দিবে আমাকে সবাই, মাইর দিবে। আমি আসলে একদিন তাই করবো, রাত তিনটার সময় লাইভে যাবো সুপার ডিসকাউন্ট নিয়ে, সুপার ডিসকাউন্ট নিয়ে রাত তিনটায় লাইভ। যারা হচ্ছে আমার মতো রাত জাগা পাখি তারাই শুধু ডিসকাউন্ট পাবে, মজা হবে। যে ভোর হয়ে যাবে ডিসকাউন্ট মানে লাইভটা করে ডিলিট করে দিব, রাখবো না, সেভ করবো না, ইমিডিয়েটলি অর্ডার করতে হবে। ব্লাউজের মতো জামাটা লাগছে, হ্যাঁ ওকে। সো এই সুন্দর শালটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে আটশো টাকায়। ভীষণ সুন্দর, অনেক কমফোর্টেবল, সেটা তো আমার গায়ে দেখেই আপনারা বুঝতে পারছেন যে একদম গায়ে সেট হয়ে আছে। এই শালগুলো যথেষ্ট ওয়ার্ম, যথেষ্ট ওয়ার্ম, আপনারা যে কোনো উইন্টারেই হচ্ছে পরতে পারবেন, মানে হালকা শীত হোক ভারী শীত হোক সব ধরনের শীতই হচ্ছে পরতে পারবেন। স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। এই শালটা আমি রেখে দিচ্ছি, এই শালটা হচ্ছে আমি রেখে দিচ্ছি, দেখেছেন? এইটা পরলেই মনে হয় একদম কালারে কালারে ভরপুর, নামায় ফেললেই মনে হয় ও ইয়েলো, ইয়েলো তো অবশ্যই কালারফুল, বাট এটা একটু বেশি কালারফুল, এটা একটু বেশি কালারফুল, তাই না? সো স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন, লাইভটা শেয়ার করে দিই যেন অর্গানিক রিচটা হচ্ছে অনেক ভালো হয়। ওকে, প্রাইস হচ্ছে এইট হান্ড্রেড টাকা আপু, রাশিদা আপু এইট হান্ড্রেড টাকা। টার্সেলও আছে, এই যে টার্সেল ঝুলু ঝুলু করছে টার্সেলগুলা, রেখে দিলাম। শাড়ি করে ফেলো আপু এরকম, ওকে শাড়ি, শাড়ি কিন্তু করা যায় তাই না? শাড়ি করা যায়। সো এখন একটা শাল দেখাচ্ছি, এখন একটা শাল দেখাচ্ছি, যে শালটা দেখার সঙ্গে সঙ্গে চোখটা, মনটা, কলিজাটা জুড়িয়ে যাবে। ওফ, দাঁড়িয়ে দেখাতে মন চাচ্ছে, বাট বসে দেখালেও ভালো লাগছে। শালগুলার মানে জাস্ট দেখছেন গায়ে কত সুন্দর হয়ে থাকে, শাড়ি না কিন্তু শাল।
কত সুন্দর। এই যে এই পাশে হচ্ছে পার্পল কালার হোয়াইট কালার দিয়ে হচ্ছে পার করা, তারপরে হচ্ছে পুরো শালে এইরকম সুন্দর পিঙ্কু পিঙ্কু বেগুনি বেগুনি অরেঞ্জ অরেঞ্জ কাজ করা, পুরো শালে পার করা আছে। ভীষণ সুন্দর, মাত্র স্টক লিমিটেড, সেটা আর বলতে বাকি রাখা উচিত না, স্টক আসলে ভীষণ ভীষণ লিমিটেড। সো যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে এই আরাম আরাম শালগুলা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। মাত্র হচ্ছে আটশো টাকা। কমেন্ট পড়ে আসি, কমেন্ট। ওকে, সো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। ঢাকার বাইরে শীত কেমন আপুরা? ঢাকায় মারাত্মক শীত, আমি একদম শীতে কাবু হয়ে গেছি। আমি আজকে সারাদিনে লাইভ করি নাই কেন জানেন? আমার মানে এত ঠান্ডা যে আমি ঠান্ডা একদমই সহ্য করতে পারি না। ঠান্ডায় আমি একদম জবুথুবু হয়ে গেছি এবং আমার পুরো গা ব্যথা ঠান্ডায়। আমার এই প্রবলেমটা প্রত্যেক উইন্টারে হয় যে অতিরিক্ত ঠান্ডা পড়লে আমার পুরা শরীর জয়েন্টে জয়েন্টে ব্যথা শুরু হয়ে যায় এবং তখন হচ্ছে আমি খুব বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি না। তারপরে হচ্ছে আজকে দুইটা লাইভ করে ফেলছি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। সো এখন আর দাঁড়িয়ে থাকা সম্ভবই না, বসে পড়লাম। আপনারা শুয়ে শুয়ে আমার লাইভ দেখেন, আমি বসে বসে লাইভ করি। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নেবেন, পেজ ইনবক্স করে দিবেন। মারাত্মক সুন্দর একটা, এটা সুইট শাল, এই শাল নিয়ে আর কি বলবো বলেন, সুইটেস্ট শাল, সুইট সুইটেস্ট শাল, ক্যানভাসের মতো শালগুলো একদম, মানে ক্যানভাসের মতো শালগুলো, এটা আসলে আসলেই বলার অপেক্ষা রাখে না, মারাত্মক সুন্দর। স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। মাত্র কত টাকা, কত টাকা, কত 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 কত, how much? আটশো টাকা, মাত্র আটশো টাকা। রেখে দিচ্ছি, হ্যাঁ এই শালটা আমি রেখে দিচ্ছি। স্ক্রিনশট নেওয়ার হলে এখনই নিয়ে নিতে হবে ঝটপট। One two three. অনেক শীত নোয়াখালীতেও, ওরে বাবা নোয়াখালী, ঢাকার অবস্থা যে অবস্থা, নোয়াখালী পর্যন্ত তো আমি যাইতেই পারতেছি না আপু, মানে আমার আমার যে কি অবস্থা। আমি শিওর এই শালটা দেখে কেউ আর আমাকে দেখতে চাইবে না। দেখাবো শালটা, দেখাবো বলেন, শালটা দেখাবো? জাস্ট এক ঝলক আপনাদেরকে দেখালাম, এখন বলেন পুরো শালটা দেখাবো? এত সুন্দর বাটিকের শেডেড শাল, এত সুন্দর বাটিকের শেডেড শাল, অরেঞ্জ পিঙ্ক অরেঞ্জের উপরে, অরেঞ্জ পিঙ্ক অরেঞ্জের উপরে চমৎকার একটা, মানে এই শাল সবচেয়ে আমাদের টাইডাইয়ের মধ্যে সবচেয়ে আনকমন শাল হচ্ছে এটা। আমাদের এবারে টাইডাইয়ের মধ্যে সবচেয়ে আনকমন শাল হচ্ছে এটা। সো যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন। অফ, আমার মনে হয় একটু দাঁড়াতেই হবে, আমি দাঁড়ালে যদিও বোধহয় আপনাদের এইখানে একটু ঝামেলা হয়ে যাবে, বাট দেখেন এই যে, ও না ভালো দেখা যাচ্ছে তো স্ক্রিনে, চমৎকার একটা শাল, যা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। শেষ পর্যন্ত দাঁড়িয়ে দেখাতে বাধ্য হলাম, কারণ শালটা এত সুন্দর, মানে এটা আসলে না নিলে মিস হয়ে যাবে, আমি বলে দিলাম। আমরা কিন্তু অনেক কিছুই কিনি, কিন্তু সবসময় কিন্তু একেবারে ভালো পারফেক্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আমরা কিনতে পারি না অ্যাভেলেবিলিটির কারণে, যে আছে কি নাই। এই শালটা কিন্তু সেরকম একটা শাল যে দেখেই ঝটপট করে নেয়ার মতো শাল। পুরো শালটাতে কালো, কফি, ব্লু মানে নেভি ব্লু, ডার্ক ডার্ক সব কালার দিয়ে সুন্দর করে পিঙ্ক এবং অরেঞ্জের মধ্যে করা হয়েছে। কি ইউনিক লাগছে না দেখতে, স্ক্রিনেই দেখতে আমার অনেক ভালো লাগছে। ঠিক আছে, ওকে প্লিজ বলো না আপু তোমার গলার সেটটার প্রাইস। আপু এটা তো সেলের জন্য না, আমি তো এটা সেলের জন্য পরি নাই, এটা জাস্ট এমনি এমনিই পরেছি। আজকে যে এই যে এই যে চোখে চোখে গোল্ডেন গোল্ডেন একটা লুক ক্রিয়েট করেছি, সেজন্য সেটার সাথে ম্যাচ করে হচ্ছে গলার সেটটা পরেছি। সো এই চমৎকার শালটা হচ্ছে যিনি অর্ডার করবে পেজ ইনবক্স করে দেবে। এই শালটা পরে আমার একটা অন্যরকম I create করতে মন চাচ্ছে, যে একদম সুন্দর স্মোকি পিঙ্কিশ I. খুবই সুন্দর একটা শাল, না নিলেই মিস, না নিলেই মিস। দেখছেন একদম পুরো প্যাকেট হয়ে যাওয়া যায় এই শালগুলোর ভেতরে। শালটা কেমন বলেন তো? মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। না নিলে না নেন, কোনো সমস্যা নেই, না নিলে না নেন, নো প্রবলেম অ্যাট অল। কিন্তু যে নিবে সে যে কি সেরা একটা শাল পাবে, মানে আমার কথা দেখেন যদি সত্যি না হয়, ওই যে একটা কথা আছে না, গরিবের কথা বাসি হইলে ফলে, এটা হচ্ছে বিষয়, এটা হচ্ছে বিষয়। এখন যে শালটা দেখাবো আমাকে না মারবে যে আপুরা অলরেডি শাল কিনে, অলরেডি সাতটা আটটা করে শাল কিনে একদম মানে কি বলবো ইয়ে হয়ে গেছে, তারা আমাকে এখন মার দিবে, বলবে আপু আপনি শুরুটা করছেন কি। সেই গত আমি মনে হয় গত দেড় মাসে না হলে তিনশো চারশোর উপরে শুধু ডিজাইন দেখিয়েছি, শুধু ডিজাইন। শাল কত পিস সেই হিসাবে আমি না যাই, অনলি ডিজাইন। চমৎকার একটা টাই ডাইয়ের মধ্যে হোয়াইটের উপরে ব্লু এবং ডিপ গ্রিন এবং প্যারট গ্রিন দিয়ে কাজ করা। এটা হচ্ছে পার, সুন্দর রয়্যাল ব্লু রয়্যাল ব্লু প্লার, এবং দেখেন কি সুন্দর করে হচ্ছে টার্সেলটা করা আছে, বেশ ভালো। মানে এটা হচ্ছে সুদিং সফট, সকালবেলা পরার মতো একটা শাল। কোথাও ঘুরতে গেলাম সকালবেলা একটা শাল পরবো, তখন হচ্ছে এই শালটা পরতে হবে, তখন হচ্ছে এই শালটা পরতে হবে। যে আমি হচ্ছে গেলাম হচ্ছে সেন্ট মার্টিন, সেখানে গিয়ে হচ্ছে এই শালটা পরতে হবে। মানে এত সুদিং এবং এত অ্যাট্রাকটিভ একটা শাল, একদম ন্যাচারাল ন্যাচারাল লাগে, চোখে চোখে আরাম। মশা এত ভালোবাসে আমাকে, বুঝছেন, আপনাদের মতো অনেক ভালোবাসে, যত রাতই হোক আমার একদম সঙ্গ ছাড়েই না।
কি সুন্দর সুন্দর শাল। এই যে মঞ্জিলা মুনাপুর রাগ করছে, এই যে রাগ করেন কেন? এগুলা সবসময় পড়তে পারবেন। আর এবার শীত অনেক অনেক থাকবে, ঠিক আছে? ফেব্রুয়ারি পর্যন্ত শীত থাকবে, আবহাওয়াবিদরা বলে দিছে। যদিও বাংলাদেশের আবহাওয়াবিদদের কথা আসলে কতটুকু বিশ্বাসযোগ্য আমি জানি না, বাট বলতেছে। ওকে, এই সুন্দর সুদিং শালটা হচ্ছে নিয়ে নিতে স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে। মাত্র হচ্ছে পেয়ে যাচ্ছেন কত টাকায়? আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। আপু আপনি এত সুন্দর সুন্দর ইউনিক ড্রেস শাড়ি রাখেন, আপনি প্লিজ এরকম টাইপের ওড়না কালেকশন রাখেন আপু please, it's a request. Okay okay, request request রাখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে? ওড়নাও আমরা রাখবো। সুন্দর না এই শালটা? না অনেক সুদিং, অনেক সাদা, মানে সাদার মধ্যে কালার তো বেশ অন্যরকম, একো একো একটা ভাব আছে, সমুদ্রের ঢেউ ঢেউ একটা ভাব আছে এটার মধ্যে, সমুদ্রের ঢেউ ঢেউ একটা ভাব আছে। সো যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এইট হান্ড্রেড টাকা, এইট হান্ড্রেড টাকা। বললেন না তো ঢাকার বাইরে শীত কেমন? কে কোথা থেকে, ঢাকার বাইরে কে কে আছে? ঢাকায় তো শীত কেমন আমি মোটামুটি টের পাচ্ছি। আমার অবস্থা, আমি ওফ, মানুষ যে কিভাবে কানাডা আমেরিকায় থাকে আমি মাঝে মাঝে চিন্তা করি। এটা হচ্ছে একটা বউ বউ শাল, এটা নিয়ে কোনো কথা হবে না। দেখছেন একদম প্যাকেট হয়ে যাবেন শালের ভেতরে, কান টান সব দিয়ে একদম প্যাকেট। এই যে আমি প্যাকেট, দেখেন সুন্দর লাগতেছে তোমাকে, একদম ঢেকে ঢুকে প্যাকেট হয়ে গেছে। সো এই সুন্দর শালটা হচ্ছে অর্ডার করতে পারেন। এই শালটার ম্যাটেরিয়াল কিন্তু ভিসকস না, এটা কিন্তু খাদি শালের উপরে করা। এই যে টেক্সচারটা দেখেন, খাদি শালের উপরে করা, এই শালটা খাদি শালের উপরে করা। এটা একটা বউ বউ শাল, যাদের নতুন বিয়ে হয়েছে হবে তারা অবশ্যই এই শালটা নেবেন। আর শীতকালে বিয়ে করলে অবশ্যই ডালাতে শাল রাখতে হবে একটা, না হলে শ্বশুর বাড়িতে গিয়ে শুরুর দিন হচ্ছে শীতের কাপড় নিয়ে হচ্ছে একটা সংকটে পড়ে যেতে হবে। সো শালটা অবশ্যই ডালাতে রাখবেন, লাগে যে আসলে। শীতকালে কে কে জমে গেছে আমার মতো? আমার মতো এই যে শীত কাতুরে পাবলিক কারা আসেন একটু চিমটি দিয়ে দেই একদম। শীত কাতুরে পাবলিক কারা আছেন ঢাকার ভেতরে বাইরে? ওফ, মানুষ কিভাবে থাকে, আমি তো আমি মাঝে আমার না মাঝে মাঝে খুব মন খারাপ হয় যে রংপুরে যারা থাকে কত ঠান্ডা, কত ঠান্ডা, রাজশাহী রংপুর অনেক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা। ঢাকায় তাও কম ঠান্ডা, তাও আমি সার্ভাইভ করতে আমার কষ্ট হয়ে যায়, মানে এই ঢাকার ঠান্ডাই আমি নিতে পারি না, আর অন্য কোথাও গিয়ে আমি কিভাবে সার্ভাইভ করবো? ঠিক আছে, এগুলো দিয়ে শীত যাবে না। এটা হচ্ছে আসলে পার্সন টু পার্সন ভ্যারি করে। যেরকম আমি হচ্ছে এক্সাম্পল দেই, আমার হাজব্যান্ড শুভ, ওর যেরকম ঠান্ডা লাগে না, তারপরেও সে শীতের কাপড় কিনে, কিন্তু সে পরে না। সো এটা আসলে পার্সন টু পার্সন ভ্যারি করে যে কার কতটুকু ঠান্ডা, কার কীরকম বেশি। আমি একেবারে শীতের একদম শীত পড়ছে পড়ছে ভাব থেকে আমি কম্বলের নিচে ঢুকে যাই, ও হচ্ছে এখনো কম্বলের নিচে ঢুকতে চায় না। সো কে এক একজনের ঠান্ডাটা এক এক রকম, বাট এটা ট্রু যে রংপুরের শীত, কুড়িগ্রামের শীত, একটা শালে আপনি যত ভালো পাশমিনা শাল পরেন, একদম উলের মোটা, মানে একদম কি বলবো যে ভেড়ার লোম দিয়ে যে বানায়, সো ওরকম আমার ইয়েতে দেখেছিলাম, নেপালে দেখেছিলাম, হুম ওই ভেড়ার লোম দিয়ে হচ্ছে ওদের পাশমিনা শালগুলা তৈরি করা হয়, যেটা অরিজিনাল, খুবই ওয়ার্ম হয়, বাট স্টিল ওই শালেও কিন্তু একটা শালে শুধু শীত কাটবে না, ঠিক আছে? ওই রকম শীত হলে আপনাকে শালটা ইউজ করতে হবে গলায় এবং কানে, এবং যেটা কিভাবে করবো সেটা মোটামুটি আমি একটা ছোটখাটো একটা ভিডিও আপনাদেরকে কিন্তু করে দেখিয়েছি যে গলায় এবং কানে হচ্ছে কিভাবে ব্যবহার করা যেতে পারে। এই যে আমি হচ্ছে শাল এভাবে ব্যবহার করেই সন্তুষ্ট বাবা, ঠিক আছে? এভাবেও করতে পারেন। এই যে আমার কান একদম ফিক্সড, এখন কান যত আপনি তুষার যদি মারেন আমার উপরে, তাও হচ্ছে আমার কানে ঠান্ডা ঢুকবে না। এখন যদি আমার উপরে তুষারপাতও হয় আমার কিন্তু ঠান্ডা লাগবে না। সো আমি কিন্তু একেবারে প্যাকড। একটা খাদি শাল এইটুকু প্রোটেক্ট করতে যথেষ্ট। আর আমাদের দেশে এইরকম ভয়াবহ ঠান্ডা আসলে খুব কম পড়ে, লাইক পাঁচ দিন সাত দিন ম্যাক্সিমাম। শৈত্যপ্রবাহ কয়দিন হয় বলেন? তিন দিন চার দিন। সো এছাড়া যেটা রেগুলার ডে টু ডে যে নর্মাল উইন্টারটা আমরা আমরা ফেস করি, সেটার জন্য শাল পারফেক্ট। আমাদের দেশের যে হ্যান্ডলুম শালগুলো আছে এগুলো একেবারে পারফেক্ট। আপু আমি রংপুরে থাকি, এখানে কি পরিমাণ যে শীত আর কি বলবো আসলেই আপু, মানে ব্যাপারটা খুবই <laughs> চিন্তা করে আমি স্যাড হয়ে যাচ্ছি। জাস্ট চিন্তা করেন, আমি তো ঠান্ডা শুনলেই আমার শীত লাগে, এরকম একটা অবস্থা। বেশি করে প্রোটেকশন নিয়ে থাকবেন, ঠিক আছে? যেন কোনোভাবে, এমনিতেই করোনার মধ্যে সবাই বলছে যে ঠান্ডায় আরো বাড়ছে বিভিন্ন দেশে, আমাদের দেশেও সেম, যে আগের চেয়ে একটু বেড়েছে রোগী। সো এমনিতে চেষ্টা করবেন সেফ থাকার, ওকে, যেন এই সিচুয়েশনে আরো অসুস্থ হতে না হয়। কেমন? এই যে শশী আপু হচ্ছে আমার মতো ঠান্ডা না, আমার হাত পা বরফ, আমার হাত পা এই শুভকে অনেক পেইন দেই আমি। আমার হাত পা যে ঠান্ডা, বুঝছেন, গরমের দিন থাকে হচ্ছে আগুনের মতো গরম, আর শীতকালে থাকে হচ্ছে বরফের মতো ঠান্ডা। মানে মনটা চায় কি যে করতে মাঝে মাঝে আসলেই, যে গরমের দিন ঠান্ডা থাকা উচিত, না হলে গরমে হচ্ছে আমার হাত পা এত গরম থাকে যে আমার হাত পা জ্বলে। মানে এটা এটা নিয়ে আমি অলরেডি অনেকবার ডাক্তার দেখিয়েছি যে আমার হাত পায়ের টেম্পারেচার অনেক বেশি থাকে সামারে, অনেক প্রবলেম। আর উইন্টারে একটু গরম থাকা দরকার না, উইন্টারে হচ্ছে একদম মানে কি বলবো বরফের মতো ঠান্ডা। ফ্রিজের ভিতরে মানুষ মাছ মাংস রাখলে যেরকম ঠান্ডা হয়ে যায়, আমার হাত পা সেরকম ঠান্ডা থাকে। মানে নিজের গালে নিজে ধরলেই শক খাই, এরকম হয় মাঝে মাঝে জানেন, যে নিজের হাত নিজের গায়ে লাগলেই হচ্ছে আমি ছ্যাপ করে উঠি, লাফ দিয়ে উঠি। ওকে আপু সুন্দর লাগছে দেখতে, thank you. আমি তো প্যাকেট হয়ে গেছি, আমি প্যাকেট হয়ে গেছি, ঠিক আছে। সো আমি আপনাদেরকে দেখালাম কিন্তু চারটা শাল দেখালাম আজকে, সব সেরা সেরা প্রোডাক্ট দেখাইছি। প্রথম যে লাইভটা ছিল আমি সিল্কের থ্রি পিসের উপরে একদম ফ্ল্যাট অফার দিয়ে দিয়েছি twenty percent, first time in Color Craze, মানে এটা এর আগে কখনো কালার ক্রেজে একেবারেই হয় নাই। Twenty percent discount flat sale on silk three piece. Joyshri সিল্কের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো এমব্রয়ডারি করা সেগুলো পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকার থ্রি পিস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন দুই হাজার টাকায়, তেইশশো টাকার থ্রি পিস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন আঠারোশো চল্লিশ টাকায়। সো যারা লাইভটা দেখেন নাই একদম শুরুর এক নম্বর লাইভটা দেখবেন আজকে। এরপরে দ্বিতীয় লাইভটা করেছি হচ্ছে বাটিক থ্রি পিস দেখিয়েছি তিনটা। ওরে বাবা, বাটিক থ্রি পিসগুলো যে কি সুন্দর আর আরাম। নিয়ে তারপরে আমাকে বললেন যে আপু আপনি মিথ্যা কথা বলছেন, বাটিক থ্রি পিস একদম আরাম হয় নাই, অনেক গরম। আমাকে বললেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপু আসসালামু আলাইকুম, আমি গ্রিন শাড়িটা নিয়ে এসেছি আপু, মিস করলাম, আপনার সাথে দেখা হলো না। তাসনিম আপু, তাসনিম আপু আপনি জেসমিন আপুর কাজিন I guess, তাই না? আপনি হচ্ছে অবশ্যই অবশ্যই হচ্ছে আমাকে ছবি পাঠাতে ভুলবেন না মেহেদির, কেমন? অবশ্যই ছবি পাঠাবেন। আমি হচ্ছে আপনার ছবির জন্য ওয়েট করছি যে আমাদের মাসলিনে হচ্ছে আপনার কেমন সুন্দর একটা মেহেদির ছবি হয়, আমি খুবই এক্সাইটেড ওটা নিয়ে। সো এই ছিল, আর আর রাত না করি, অনেকক্ষণ গল্প করলাম, মাত্র চারটা শাল দেখালাম, আর হচ্ছে বাকি সময় গল্পই করলাম। ওকে, সো এই লাইভে হচ্ছে আমি সবগুলো হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর শাল দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগবে সুন্দর করে পেজ ইনবক্স করে দিবেন। এই লাস্টের শালটা ছিল শুধুমাত্র ডিফারেন্ট ম্যাটেরিয়ালে খাদিতে, আর আগের দিনটাই ছিল হচ্ছে আপনার ভিসকস, হ্যান্ডলুম ভিসকসে, এবং সবগুলো শালই যথেষ্ট ওয়ার্ম হবে, টেনশনের কোনো কারণ নাই, এগুলো ওড়না না, যথেষ্ট পরিমাণে ওয়ার্ম, কেমন?
আন্টি আমি ওইদিন বিজি ছিলাম। বেবিগুলোকে, বেবিগুলো হচ্ছে আমার বোন, বড় বোনের মেয়ে, ওকে, দুইটা মেয়ে ওর। ঠিক আছে সবাই, আজকে তাহলে আমি ফাইনালি বাই বাই বলে চলে যাই। ফাইনালি বলে দিব না ব্লাউজের একটা লাইভ করবো দুইটার সময়, রাত ঘুমাবো না আজকে, রাত দুইটায় করে দিব একটা লাইভ, রাত দুইটায় করে দিব নাকি কালকে করব বলেন তো আমাকে? দুইটার সময় কিন্তু করে দেওয়া যায়, যারা জেগে থাকবে না, আপনাদেরকে কষ্ট দিতে চাই না আমি আসলে, এটা অনেকের জন্য প্যারা হবে, কারণ ব্লাউজ সবসময় অনেকেই নিতে চায়, রাতের বেলা লাইফটা খুবই ইনকনভেনিয়েন্ট হবে, সো রাতে করব না, ডিসিশন হ্যাজ বিন টেকেন, রাতে করছি না। এই যে চুল খুলে গেছে, ভাগ্যে সেটা বেঁধে রাখছিলাম, দেখা যাচ্ছে না, পিছে যা পিছে যা। এই না না আরও না আরও না, করবো না করবো না, don't worry, করবো না। মুন আপু আজকে আপনি তিনটা লাইভেই ছিলেন, অনেক অনেক thanks এত প্যারা নিয়ে লাইভে থাকার জন্য আমাকে। এটাই হচ্ছে আমি চাই, ঠিক আছে, যে আমাকে বকা দেন যাই করেন, but stay with me, okay, keep supporting me, keep loving me, ঠিক আছে। আর হচ্ছে আন্টি থাকো না প্লিজ। এই বর্ণা তুমি লেট, তুমি লেট, আমি তিন নাম্বার লাইভ করতেছি এখন জানো। আন্টি আন্টি টায়ার্ড হয়ে গেছে, আন্টি একদম আজকে, আন্টির এমনিতেই শীতে কাবু। এই ইয়েতে কলকাতায় হচ্ছে ইয়ে কিরকম ঠান্ডা কিরকম বলো তো বর্ণা, কলকাতায় ঠান্ডা কিরকম? আমি গত বছর না গত বছর গিয়েছিলাম আমরা সামারে, গত বছর
নাইনটিন সামার, হ্যাঁ, এপ্রিলে।
হ্যাঁ উনিশে গিয়েছিলাম, গরমের মধ্যে একদম সিদ্ধ হয়ে বরফ হয়ে একদম মানে সিদ্ধ হয়ে বরফ সিদ্ধ হয়ে একদম অবস্থা খারাপ, অসুস্থ হয়ে গেছিলাম, এত এত গরম গরম ছিল তখন। এখন নিশ্চয়ই অনেক ঠান্ডা, এখন নিশ্চয়ই অনেক অনেক ঠান্ডা কলকাতায়। ঠান্ডার কথা আর কি বলবো, কালকে কালকে শর্মির দেখি বরফের মধ্যে গিয়ে ছবি দিছে, এই যে এরকম ছিল ওর ছবিটাও এরকম, এটুকু দেখা যাচ্ছে শুধু চোখ, ও আমাকে দেখলে মাইর দিবে, এইটুকু দেখা যাচ্ছে। ওকে আমেরিকায় থাকে, এইটুকু দেখা যাচ্ছে জাস্ট চোখ, পেছনে সব সাদা, মানে আর কিছু দেখা যাচ্ছে না, সাদা কালো, বরফে পড়ে সাদা কালো অবস্থা। এর মধ্যে হচ্ছে মানুষ থাকে অনেক অনেক কি বলবো, সার্ভাইভিং পাওয়ার অনেক বেশি। আমার মতো উইক সার্ভাইভিং পাওয়ার হলে হচ্ছে এতদিনে হচ্ছে কি বলবো এটা বরফ হয়ে যেতাম, মানে আমি এখনো থাকতাম না আর কি। খুব শীত, বাট আমি ও আচ্ছা উড়িষ্যা, আচ্ছা উড়িষ্যায় শীত নাই তেমন, ওকে।
এই ট্যাগ দিছেন কেন? যা বলার বলে ফেলছি, এখন লাইভ চলাকালীন আর দেখতে পারবে না ও। আর ও এখন এমনিতেও হচ্ছে অফিসে, সো এখন ও দেখতে পারবে না, এটাই আমি আশা করি। ঠিক আছে, আর হচ্ছে দেরি করব না, রাত্র হয়ে গেছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেকক্ষণ ছিলেন সাথে, যারা ছিলেন ভালোবাসা নেবেন এবং পরের লাইভে বারবার চলে আসবেন। আজকে আজকে রাতে আর কোনো লাইভ হচ্ছে না, আর কোনো প্যারা দিচ্ছি না আমি আপনাদেরকে, এখানেই শেষ। শুভ রাত্রি, কেমন?